Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে সারাদিন কী কী করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, স্কিপ না করে। তা চলো, সকালের প্রথমেই আগে টিফিনে চলে যাই, টিফিন করা স্টার্ট করি। সবে ঘুম থেকে উঠলাম আজকে, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তাহলে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। ভেন্ডি আলু ভাজবো সকালে টিফিনে, আর কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো, তেল দিয়ে ভেন্ডি আলুটা ভাজবো আর রুটি করবো আজকে। দেখো ভেন্ডি আলু ভাজা আমার প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি আটা মেখে নিয়েছি, লেচি করে নিয়েছি। তা চলো এখন রুটি করে নিই। মামামকে আজ রুটি খাওয়া শেখাবো,
আমি উঠে করা শিখেই গেছি।
ঠিক আছে? মামাম এখন ব্রাশ করছে, দেখো একা একা ব্রাশ করছে, দেখছো তোমরাই। টিফিন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখন খেতে দেবো বড় মেয়েকে। এখানে একটা একটা মিষ্টি আছে নলেন গুড়ের, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা আর রুটি। তা চলো খেতে দিয়ে নি। বাবা নে, মামাম একা একা খাচ্ছে, মামামকে ছিঁড়ে দিয়েছি, মামাম একা একা খাচ্ছে। আবার বড় মেয়ের খাওয়া হয়ে এসছে প্রায়। আমার বোধে কি করে
কোথায়?
দেখো, আজকে শুক্রবার মা সন্তোষীর পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। বৌদি কি সুন্দরভাবে পুজো দিয়েছে, জবার মালা, তারপরে এটা কি বেলফুলের মালা, নারকেল দিয়ে ঘট পেতেছে খুব সুন্দরভাবে।
বেল ফুলের মালা,
তোমরা সবাই প্রণাম করো মাকে। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকে শুক্রবার পুজো হয়েছে মা সন্তোষী, তার জন্য বৌদি আজকে সব নিরামিষ করেছে। দেখো এখানে আছে ভাত,
ডাল দেখাটা
তারপরে এখানে আছে মুগ ডাল, ডাটা দিয়ে মুগ ডাল, তারপর ডালের সাথে খাওয়ার জন্য এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে পোস্ত দিয়ে দেখো তেল পটল করেছে এক গামড়া, দেখতে পাচ্ছ কত।
ডাটা এবার ভাজা করবো। এবার পটল তেল পটল
আবার পটলগুলোকে কি সুন্দর মাছের মতন কেটেছে, ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ। আর এখানে ফুলকপি আলুর ঝোল এক কড়াই, দেখো। কারণ বাটি বাটি করে আমার তরকারি বাড়ছে আমার বৌদি।
এক এক করে আমি সবার জন্য বাড়ছি। আমার দুই ননদের দেবো, যাকে দেব, তারপরে আমাদের বাড়িতে যে থাকে রাজুর মা, তাকে দেব, সবাইকে দেবো। এখন দেখো আমি একা খাই না, আমি সবার জন্য রান্না করি। ননদদের ছাড়া তো খেতেই পারবো না, মরে যাবো ননদদের ছাড়া খেতে গেলে।
এখন সব বাটি বাটি করে বাড়বে।
এই তো দিদি দিদি।
কই
চিন্তাই চিন্তাই
কতবার, পঞ্চাশ বার মনে হয় ফোন করলাম।
আরে অত ওকে ডেকে নামিয়ে
আদির কাছে ফোন থাকলে তুই ফোনটা নিয়ে আসবি তো।
না, ওকে ডাক দিয়েছে, ঘুরমুর করে নেমে এসছে।
না ও তো
আয় পুষ্পু আয়।
ননদদের কিছু হলে পরে আদিটা শরীর খারাপ তো ফোনটা না তুললে না খুব টেনশন হয় যে কি হলো কি হলো।
হ্যাঁ যে কি না কি হলো। না তুমি তো খাওয়া না।
আম মাখা,
হুম, কাঁচা মিঠা আম,
কাঁচা মিঠে আম।
আরে বাবা, পেটটা ব্যথা আরো বেঁধেছো ঘরে নাকি?
তাহলে তো প্রত্যেক শুক্রবারই করতে হবে।
দাঁড়াও দেখাচ্ছে ও তোমাকে।
ঘর ছোট কিন্তু মন অনেক বড়।
কই গো বাবাই,
বাই বাই।
টাটা। সেদিনকে দেখেছিলে তো তোমার ভিডিওটা?
বাবা বারবার দেখছি, গুঞ্জা বলছে একটু ফোনটা দাও, একটু ফোনটা যাই, আমার ভিডিও দেখছি, আমি আগে দেখবো। আমি মোটে খুঁজে পাই না, মোটে খুঁজে পাই না, আজকে বারবার দেখছি বারবার দেখছি।
ওই যে সেদিনকে অনুষ্ঠান।
আর ওর গুনগুন কি আসছে, হ্যাঁ জেঠি শুধু জেঠির ভিডিওটা দেখছি, আমি কি দেখবো না?
ঠিক আছে, একদিন তুমি সারাদিন কি কি করবো না করবো আসবো।
কি গো তাহলে রোববার কি যাচ্ছ বলো?
বলে দেবো ওখানে।
ঠিক আছে, হ্যাঁ চিঠি দিও তাহলে।
চলো চিঠি দিও।
ননদকে ছেড়ে যেতে গেলে তোমার চোখে জল চলে আসে।
টাটা। বাবা হাঁপিয়ে গেছি তিনতলায় উঠতে উঠতে। চলো এখন ইভিনিং টাইম, ইভিনিং টাইমে এখন এখন বৌদি বাড়ি যাচ্ছি। মা এসব কেন সেরেছিস উল্টো পাল্টা, লোকে পাগলি বলবে। সবে সন্ধে হলো, কি করছিস রোহিত? পাস্তা সেদ্ধ করেছে। ধুলি না এটা? না কেটে ধুবি? আমার বৌদে বোধ
মান্টু ফোন করেছে।
আমাদের রোহিত দেখেছো
কাঁচা লঙ্কা নাকি না কড়াইশুটি?
আরে না না, গাজর গাজর ক্যাপসিকাম
না ইয়ে দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, পাস্তা করেছে।
চশমাতে বুঝতে পারছি না।
ও তো বেশ ভালোই করতে পারে খাবারের রান্না।
হুম,
গাইজ আমাদের পিকনিক আরম্ভ হয়ে গেছে আবার, এখন কাটাকাটি পর্ব চলছে।
বসে থাকলে আবার পা ফোলে না।
আমি এখানে বিনস কাটছি, বৌদি এখানে গাজর কাটছে, আর এখানে বড় বৌদি গাজর ছুলছে, দেখতেই পাচ্ছ।
আর এক প্যাকেট এই যে রাখা রয়েছে এখনো।
আর ফোনে মায়ের সঙ্গে কথা বলছে, এখনও এক প্যাকেট রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ।
তাহলে ডাক্তারখানায় নিতে হবে চঞ্চলের কাছে।
আর এখানে এই প্যাকেটের কাটা কিছুটা হয়েছে আর ছুলছে, আর আমি কিছুটা বিনস কাটছি, এখানে বিনস পড়ে রয়েছে। তা চলো,
তোমার এই ন্যাকামিগুলোই না আমার।
এই দেখো রাখ মামা এখন এটা কি, এটা এটা কি বলে জানো?
কারে?
এটা বিনস বিনস বিনস
ননদ।
বিনস বা মানে বিনস কাটছে, মানে বিনস মানে কাঁচি দিয়ে কাটছে,
কাঁচি দিয়ে কাঁচি দিয়ে
ও
কাটছে। আর রাখি আমি ক্যারট, ওই যে ক্যারট কাটছে বটি দিয়ে, ঝাড় বটি কিন্তু এটা।
কাটছে।
আর মামি হচ্ছে, এই যে মামি কথা বলছে, মামি হচ্ছে মানে ক্যারট ছাড়াচ্ছে, ছাড়িয়ে রাখছে, আমাকে দিচ্ছে।
ও হ্যাঁ, তারপরে?
হুম, গুড। কি সুন্দর মামা খুব সুন্দর করে কথা বললো, তোমরা দেখতেই পারলে।
হুম
হ্যাঁ হয়েছে,
হুম
গাইস দেখো এখনো এই কটা গাজর কাটা হয়ে গেছে, এখনো কাটবো, দেখতেই পাচ্ছ আমাদের পিকনিক।
পিকনিক তো হবেই।
তা চলো কেটে নিই।
রাখি মামি বাড়ি পিকনিক না হলে কি হয়? হয় না তো ফ্রেন্ড।
হুম।
দেখো দেখো আমি কাটছি কিরকম ভাবে কাটছি, দেখো তোমরা ফ্রেন্ড, দেখো তোমরা।
তা পুজো করবো তো তখন তো বলবোই। হুম হুম। তা বলেনি যে এখনো কিছু হয়নি, মানে দেরি আছে।
মাকে গোল গোল করে নিচ্ছে, মাকে গোল গোল করে নিচ্ছে, তারপরে কুচি কুচি করে করছে, তাই না?
হুম।
আর এই যে আমার রাখি মামি, রাখি হাই বলো একটু। ও রাখি মামি হাই বলো।
বললেও তো আসে না, বললেও তো আসে না।
মামি হাই বলো। হাই
হাই হাই গাইস, তোমরা দেখো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে আজকের থেকে, কাটাকাটি প্রস্তুতি
এ দেখো কত
আমি হচ্ছে
চলছে।
কিছু,
এদিকে ধর, যেহেতু কালকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া, ওর জন্য আজকে রাত্রিবেলা আমরা কাটাকাটিগুলো কমপ্লিট করে রাখছি।
ওই তোমার পুজো তো, যেহেতু পুজো হচ্ছে, ভাইকে এখনো ডেটটা বলিনি, বুঝেছো?
এটা এটা।
ভাইকে বল
হ্যাঁ মনোজ তো তাই নাই, আমরা মনে হয় নিই না। তুমি পাঁচ টাকা, হ্যাঁ
আমরা এই জন্য তো আসি,
পাঁচ টাকা দামে চানা।
আমরা ওখান থেকে নিতে পারি তো, আমরা আসি কেন, একটু কম নেয়,
আবার দাম বেশি নিচ্ছে কিন্তু।
ও তুই ভিডিও ছাড়ছো, ছেড়ে দাও।
পুরোপুরি চারশো টাকা নেবা।
দিয়ে দাও না চারশো টাকা, পাঁচশো টাকা নাও, তাহলে আবার একশো টাকা কেন ভাঙাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারশো নিয়ে নাও আবার।
কেন
বাহ, হট করে মাপলা।
না মাপলাম না, আমি দিয়ে দিলাম ওই জায়গাটা
তুমি দাও একটা প্যাকেট দাও, এটা
তুলে দিল।
তুলে দিলাম আমি।
নেবো।
আমাদের কালকে পিকনিক আছে, আবার যেও তুমি দেখা করতে।
খেতে ঠান্ডা পড়লাম।
আমার বৌদি এখন চিট বাদাম খাবে না, বড় বৌদি চিট বাদাম খাবে।
হ্যাঁ, চিট বাদাম খাইতে ভাল লাগে আমার।
কমপ্লিট বাজার ঘাট, কাটাকুটি এদিকে কমপ্লিট।